বন্ধুরা, আজকে নতুন একটা লফটে চলে এসেছি, আপনারা কি কিছু পায়রা শখ করাবো। দেখুন ভালো ভালো বেলডাঙার পায়রা আছে এবং কিছু দমের পায়রাও আছে। চলুন দেখতে থাকুন, পায়রাগুলো দেখাবো। প্রথমে যে লফটের ডিজাইনটা দেখে নিন। এই লফটটা নতুন হচ্ছে, কমপ্লিট হয়নি এখনও। তো এবার চলুন পায়রাগুলো দেখাই। ম্যাক্সিমাম সব বাজির পায়রা আছে, উড়া পায়রাও আছে। পুরোনো লাইনে কিছু পায়রা শখ করাবো আপনাদেরকে, তো দেখতে থাকুন। এই তো প্রথমে একটা জিরিয়া পায়রা দেখাচ্ছি, দেখুন। এই দেখুন জিরিয়া পায়রা, মণিটা দেখুন কত সুন্দর সুন্দর মণি। আর এর যে বডিটা একদম পুরো পন্সের মতো, ধরছি না পন্সের মতো, পায়রাটা শীষে বাজি আছে একদম, বোমের থেকে শীষে উঠে যাবে পুরো। এই হচ্ছে শীষ পালক, দেখে নিন,
চারটে সমান।
ঠিক আছে। খুবই চমৎকার পায়রা। এই যে দেখুন মাঝখানে ভাঁজ হয়ে যাচ্ছে। এই পায়রার সাথে একটা জোড়া দেখাবো, যে জোড়াটা দেওয়া হয়েছে পায়রাটা। এই যে এটা একটা জিরিয়া পায়রা, এটা পাশের গ্রামের একটা টপ পায়রা বলতে পারেন। দেখে মনে হবে বুনো পায়রা, কিন্তু এটা মানে সাংঘাতিক পায়রা। চার ঘন্টা র্যান্ডাম ডেলি দম করে, বেলডাঙ্গার পুরনো জাতের পায়রা, জিরিয়া মাদি, ঠিক আছে। এই যে দেখে নিন, ডানা টানা কাটা আছে, ঠিক আছে। এই হচ্ছে দেখুন লুকিংটা দেখুন, হয়তো কিছু বোঝা যাবে না, কিন্তু কী বলুন তো, ব্লাড লাইনের যা আছে বিশাল লেভেলের ব্লাড লাইন, খুবই ভালো পায়রা।
চরম জিনিস। ফোন করছে কি?
তো চলুন আরও কিছু পায়রা দেখাচ্ছি, এরকম ভালো ভালো পায়রা আজকে দেখাবো, দেখতে থাকুন। এবার একটা জ্যাক দেখাবো, এই লফটের খুবই একটা ভালো পায়রা, বেলডাঙ্গার জ্যাক। এই যে পায়ের কালার দেখুন, আর এই যে দেখুন চোখের ডানাটা দেখুন, এই যে ডানার ফেদারগুলো দেখুন কত সুন্দর ফেদার, আর এই যে শীষ পালক দেখুন একদম। দেখুন যারা পায়রা চেনেন কিন্তু এই যে বুঝে যাবেন এর মধ্যে কী আছে জিনিস। সেটা ভালো পায়রার মধ্যে যে সমস্ত পয়েন্ট থাকা দরকার এর মধ্যে সে সমস্ত পয়েন্টগুলো কিন্তু আছে। এই যে দেখে নিন। তো চলুন এর সাথে যে জোড়াটা আছে সেটা দেখাবো। তা মুশকি পায়রা জোড়া আছে, তুর্কিশ টামলার মতো দেখতে। তো এই যে বন্ধুরা, এই হচ্ছে মুশকি নর পায়রা, দেখতে পাচ্ছেন কত সুন্দর চমৎকার একটা কালারের পায়রা। এর বগলটা দেখুন, আর এই যে ফেদার দেখুন, ঠিক আছে। ভালো পুরনো জাতের পায়রা, আপনাদেরকে শখ করাচ্ছি। দেখুন যদি এই সমস্ত পায়রা, এগুলো তো বিক্রির জন্য হবে না, যদি এদের বাচ্চা লাগে তো আপনারা কন্ট্যাক্ট করতে পারেন।
এবার একটা কাগজি পায়রা শখ করাবো আপনাদেরকে। কাগজি পায়রা দেখুন, কাগজি পায়রা এখনকার দিনে ভালো কাগজি পায়রা দেখা যায় না। এটাও পাশের বাড়ি একটা, মানে পাশের পাড়ায় খুবই নামি দামি একটা পায়রা, কাগজি নট, খুব বড় সিস্টাম এবং দমের পায়রা। এর মুখটা দেখুন, এটা অনেকটা পুরনো লাইনের মুখ, ঠিক আছে। এই দেখুন চোখটা একটু অন্যরকম, ছাপ ছাপ আছে চোখের মধ্যে অন্যরকম। আর এই হচ্ছে বডি গেট আপ, এই হচ্ছে ডানা কাটা আছে, ঠিক আছে। দেখুন কাগজি খুবই ফ্যান্টাস্টিক পায়রা, পায়রা বাজি সুন্দর, উড়াও আছে খুব ভালো।
পায়রা বেরিয়ে গেল তো।
আর এই যে জ্যাক পায়রা এবং মুস্কি পায়রার ঘরে বাচ্চা আছে, এই যে এরকম সবুজ এসছে, আলাদা রকম কালার। যাই হোক, আর এই একটা গিরিবাজ পায়রা দেখাচ্ছি, ধরো এই পায়রাটা হচ্ছে দুপুরে তুলে দিলে পরে পায়রা সন্ধ্যা করে দেয় নামতে। হলুদ চোখের পুরনো জাতের পায়রা, এর হালকা খেলা আছে কিন্তু প্রচণ্ড ওরা, দুপুরে তুললেই সন্ধ্যাবেলা নামে একদম, ঠিক আছে। পায়রা শখ করুন, এই যে আইস কোয়ালিটি, আর এই যে হচ্ছে ডানা, ঠিক আছে, দেখে নিন ডানা। এটা জিরিয়া পায়রা দেখেছিলাম আপনাদেরকে, ওই জিরিয়ারই এটা জেনারেশন, পুরনো লাইনের জেনারেশন, মোটামুটি আট দশ বছরের পুরনো পায়রা এগুলো সব, বুঝতে পেরেছেন। এর বাচ্চাও খুব ভালো হবে, আপনার যদি লাগে কন্ট্যাক্ট করবেন। এই লফটের যে যার পায়রা আমি তার নাম্বার দিয়ে দেবো, যদি লাগে কন্ট্যাক্ট করে নেবেন, যদি বাচ্চা দেয় তো নিয়ে নিতে পারবেন, বুঝতে পেরেছেন? চলুন একটা মুশকি পায়রা আপনাদেরকে দেখাবো, কালো মুশকি পায়রা।